গরু আমাদের দুধ দেয় না, আমরা তার থেকে দুধটা কেড়ে নিই। গাধা আপনা আপনি বোঝা বইতে চায় না, আমরা জোর করে তাকে দিয়ে কাজটা করাই। অন্যদিকে সিংহ মানুষের কোনো কাজেই আসে না। সিংহের দুধ নেওয়ার সাহস কারোর কাছেই নেই, তাকে দিয়ে বোঝা বওয়ানোও সম্ভব নয়। সিংহের সামনে মানুষ এক মুহূর্তও টিকতে পারে না। অথচ এই সিংহ যে কারোর কোনো কাজে লাগে না, তাকেই আমরা রাজা বলে সম্মান করি। আর গাধা যে দিন রাত কাজ করে, তার নাম শুনলে মানুষ হাসে। এই সমাজে অতিরিক্ত ভালো মানুষদেরও এই একই দশা। যারা নীরবে নিঃস্বার্থভাবে কাজ করে যায়, ত্যাগ স্বীকার করে, তাদের কখনোই সম্মান দেওয়া হয় না, তারা হয় গাধা। আর যারা কঠোর, নিজেদের সীমারেখা স্পষ্ট রাখে, তারা হয় সিংহ। তুমি যদি ভাবো কারোর জন্য নিজের সর্বস্ব ত্যাগ করলে সে একদিনের মূল্য বুঝবে, তাহলে তুমি সত্যিই বড় গাধা। কারণ পৃথিবী তাদেরই মূল্য দেয় যারা নিজেদের মর্যাদা রক্ষা করতে জানে। তাই কখনো গাধার মতো সহ্য না করে সিংহের মতো গর্জন করাই শ্রেয়। তবেই মানুষ তোমার প্রকৃত মূল্য বুঝবে।